আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শীতকালীন কিছু শাক এবং সবজি সম্পর্কে কিছু কথা বলতে চাই। আর হচ্ছে আমাদের গ্রামে কিছু তাজা শাকসবজি কীভাবে উৎপাদন করা হয় আমি আজকে আপনাদেরকে সেটি হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটি মূলত হচ্ছে একটি টমেটোর চারা। এটি রীতিমতো লাগানো হয়েছে এবং এই টমেটোগুলো অবশ্য ধরে গেছে। এটাকে বলা হয় দেশি টমেটো। এটা পাকলে অবশ্য একটু বেশি টক লাগে। এটা গ্রাম অঞ্চলে এটা বেশিরভাগ চাষ হয় এবং বাজারে খুবই কম পাওয়া যায় এবং এটাকে বেশি দিন প্রিজার্ভ করেও রাখা যায় না। তো এটা পাকলে অবশ্য একটু বেশি টক লাগে, যার যার জন্য এর নাম হচ্ছে দেশি টমেটো। এরপরে আসবো আমরা, এটাকে বলা হয় মিষ্টি আলু। অবশ্য শীতকালীন শুরুর দিকেই মিষ্টি আলুটি চারা রোপণ করা হয় এবং শেষের দিকে হচ্ছে আলু সংগ্রহ করা হয়। তো শীতকালীন মিষ্টি আলু অবশ্যই ভালোই ফলাফল ফলাফল ভালোই হয় যদি এটাকে ভালোভাবে ওইভাবে পরিচর্যা করা যায়। আর এটি হচ্ছে মূলত আমরা যেটাকে বলি আলু, সাধারণ আলু তরকারিতে দিয়ে রান্নার জন্য ব্যবহার করা হয় আলু। আলু লাগানোর পর এক মাসের মধ্যে এরকম চারা তৈরি হয়ে যায়। আলু রোপণ একটি সহজ পদ্ধতি এবং এটি সবাই আসলে চাইলেও পারে, কিন্তু এটার জন্য প্রয়োজন হচ্ছে ভালো মাটি, যেটাকে আমরা দোআঁশ মাটি। এবং আরও বর্তমানে শীতকালীন সবজি হিসাবে ফুলকপি প্রচুর পরিমাণে চাষ হয় আমাদের এদিকে। ফুলকপিগুলো মূলত এভাবেই সারি সারি দলাবদ্ধভাবে ছোট ছোট চারা রোপণ করা হয়। চারাগুলো দেখতে অনেকটা অনেক বড় হয়। যখন এদের মধ্যে ফুলগুলা ফুটে তো বেশ সুন্দর লাগে দেখতে। তো প্রথমে এক মাসের মধ্যে চারাগুলো এরকম সাইজ চলে আসে। এক মাসের মধ্যে সাইজে চলে আসলে এরপর হচ্ছে এর মাঝখানে এইরকম মানে গোলাপ ফুলের আমরা যেভাবে ফুলের কলি দেখি মাঝখানে, তো সেম টু সেম এরকমই হয়। ভিতরে আস্তে আস্তে দিন যত যায়, গাছটি যত বড় হয় ততই এর ফুলটি আস্তে আস্তে ছড়াতে থাকে। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি হচ্ছে একটা সময় বড় একটি প্রাপ্তবয়স্ক ফুলকপি হবে। তো এটি আসলে সময়ের জন্য অপেক্ষা। এটি যখন বড় হয়ে যাবে পুরোপুরি একটি ফুলকপিতে পরিণত হবে।
তারপর হচ্ছে কৃষক এটাকে খুব যত্ন সহকারে এটাকে পাতাগুলো কেটে এরপর হচ্ছে এটাকে বাজারজাত করবে। আসলে কৃষিকাজ অতটা সহজও না, আবার যারা করতে জানে তাদের কাছে খুবই সহজ। তো কৃষিকাজে মূলত হচ্ছে প্রচুর পরিমাণে শ্রম দিতে হয় এবং হচ্ছে সময় দিতে হয়। আর আরও রয়েছে যে দেখুন একটি মূলা, আমরা যেটাকে লাল মূলা বলি। রীতিমতো লাল মূলা বাজারে সচরাচর দেখা যায় না। এটি একটি লাল মূলা। এগুলো সাধারণত হচ্ছে জমিতে অন্য অন্য ফসলের পাশাপাশি এটাকে রোপণ করা হয়। দেখুন মূলাটি যদিও এখনও ছোট, প্রাপ্তবয়স্ক হয়নি, এটি অবশ্যই বড় হলে একটি সুন্দর গোলাপি বিটরুট, যেটাকে আমরা বলি বিটরুটের মতো দেখতে হবে। তো মূলাগুলো আসলে শীতকালীন এক ধরনের সবজি, সবসময় সচরাচর এগুলোতে দেখা যায় না। এরপরে আসবো লাল শাক। লাল শাকগুলোকে রীতিমতো কিছুদিন আগেই রোপণ করা হয়েছিল। এদের বয়স হবে প্রায় সাত দিন এরকম সামথিং। এখনও এদের মধ্যে কিছুই হয়নি। এদের মধ্যে এর মধ্যে এখন অবশ্য পানিটা প্রয়োজন, যদিও শীতকালে পানি দেওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। এখন প্রয়োজন হচ্ছে এর মধ্যে পানি দেয়া। পানি দিলে কিছুদিনের মধ্যেই এই যে ছোট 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 একদম মানে চারাগুলা, এগুলা একটা সময় বড় হয়ে যাবে। বড় হয়ে একদম প্রাপ্তবয়স্ক লাল শাক আমরা যেটাকে বলি, লাল শাকে পরিণত হবে। তো লাল শাক মূলত হচ্ছে খুবই খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি শাক, যেটি আমাদের শরীরে আয়রনের মাত্রা তৈরি করে। তো লাল শাক আমরা জানি যে সবাই খুবই লাল শাক পছন্দ থাকে। লাল শাক এভাবেই আসলে রোপণ করা হয়, ছোট ছোট হয়। এরপর হচ্ছে এর মধ্যে পানি দিতে হয়, পানি দিলে আস্তে আস্তে এটি বড় হয়। এরপরে দেখব সরিষা ফুল। সরিষা মূলত হচ্ছে এক ধরনের জানি দানাদার খাদ্য আমাদের জন্য। এরপর পাশাপাশি এর থেকে আমরা শাক এবং ফুল সংগ্রহ করতে পারি। ফুল দিয়ে মূলত হচ্ছে গ্রামাঞ্চলে দাদু নানু ওনারা আসলে খুব মজা করে এক ধরনের কি বলে বড়া বানায়, ডাল বেটে তারপর হচ্ছে এক ধরনের বড়া তৈরি করে। সচরাচর এগুলা আসলে একটি এটি একটি ইউনিক খাবার, যদিও সবাই আসলে এটি বানাতে পারে না। সরিষা ফুলগুলা মূলত হচ্ছে বড় হয়ে যায় এভাবেই।
এরপর হচ্ছে ফুল আসা মানে হচ্ছে এই সরিষা গাছগুলোর মধ্যে আস্তে আস্তে সরিষা ধরা, আমরা যেটাকে ওই দানাদার সরিষা বলি, যেটাকে থেকে তেল বের করা হয়। তো এই সরিষাগুলো এভাবেই আসলে তৈরি হয় এবং আস্তে আস্তে গাছের ফুলগুলো একটা সময় শুকিয়ে পড়ে যাবে। শুকিয়ে পড়ে গেলে এই ফুলগুলো তখন হচ্ছে যে দানা দানা সরিষাগুলো থাকে এগুলো বড় হয়ে যায়। এরপর আসবো হচ্ছে কলই শাক। এটি একটি শীতকালীন এক ধরনের শাক। এটি আসলে কলই গাছ আমরা যেটাকে বলি, এই গাছের মধ্যে আসলে কলই ধরে, এগুলোই হচ্ছে সেই কলই শাক, মানে কলই গাছ। প্রথমত ছোট ছোট অবস্থায় এর আগাগুলো সংগ্রহ করা হয়, কচি কচি আগাগুলো শাক হিসেবে সংগ্রহ করা হয়, বিশেষ করে কচি।